নির্বাচনী প্রচারণার সময় গুলিবিদ্ধ হওয়ার পার হয়েছে দুদিন। এখন অবস্থা আশঙ্কাজনক। বলছিলাম ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির কথা। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার কথা গতকালই জানিয়েছিল অন্তর্বর্তী সরকার। মুমূর্ষ হাদিকে সিঙ্গাপুরে নিতে সকালেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এয়ার অ্যাম্বুলেন্স। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে হাদিকে নিয়েই সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছাড়ল এয়ার অ্যাম্বুলেন্সটি। এর আগে বেলা এগারোটা দুই মিনিটের দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এয়ার অ্যাম্বুলেন্সটি। বিমানবন্দর সূত্র জানায়, সবকিছু ঠিক থাকলে অসপ্রে এভিয়েশনের এয়ার অ্যাম্বুলেন্সটি দুপুরেই ছেড়ে যাওয়ার কথা। এরপরই হাসপাতাল থেকে হাদিকে আনতে বিমানবন্দর থেকে এভার কেয়ারে যান মেডিকেল টিমের দুজন সদস্য। পরে ঠিক সোয়া একটার দিকে এভার কেয়ার হাসপাতাল থেকে তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে বের করে নেওয়া হয়। এরপরেই সেখানে সব আনুষ্ঠানিকতা শেষে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় বিমানটি। রোববার শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সে সময় প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি এর মধ্যেই সম্পন্ন করার কথা জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। বলা হয়, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সব ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। গত শুক্রবার রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি রিকশায় করে যাওয়ার পথে সন্ত্রাসীদের হামলার শিকার হন। এ সময় একটি মোটরসাইকেলে করে এসে হত্যার উদ্দেশ্যে তার মাথায় গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সবশেষ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে ছিলেন তিনি।